Hello friend, good morning. তো সকালবেলা এই যে দেখো, আমি কিন্তু আমার সোনার রূপার সঙ্গে একটু খেলছিলাম। তো আমি এখানে শুয়েছিলাম, আর সোনা এসে দেখো একদম এক ঝাঁপ দিয়ে আমার পেটে উঠে দাঁড়িয়ে আছে, কি সুন্দর। তো এইভাবে ওদের সাথে অনেক মজা করে খেললাম অনেকক্ষণ। তো তারপরে কিন্তু সকালে গেছি টিউশন করাতে, ওখান থেকে এসে দেখো চান টান করে রেডি হয়ে গিয়েছি, দেখে বুঝতেই পারছো। তো রেডি হয়ে কিন্তু চলে আসি পুজো দিতে। তো আজকে যেহেতু একাদশী, বরুথিনি একাদশী, বৈশাখ মাসের প্রথম একাদশী, সেই জন্য আমি একাদশী পালছি। তো সবার প্রথমে ঠাকুরকে একটু ফল দিয়ে পুজো দিয়ে নিয়েছি, আর তারপরে চলে আসি তুলসী তলায়। আর তুলসী তলায় যে দেখো আমাদের ঠাকুরকে বালতির মধ্যে মাটি দিয়ে বসিয়েছি। তো বৃষ্টি হচ্ছে কদিন থেকে, কি অবস্থা হয়েছে বালতি। তো যাই হোক, এখানে একটু বাতাসা দিয়ে পুজো দিলাম। তারপরে আমি চলে আসি সোজা কলপারে ফলগুলো ধুয়ে নিতে। তো ফলগুলোর কি বলবো আর, আজকে তো ফল খেয়ে থাকতে হবে, তো তাই জন্য তো দেখো আমি দুটো কলা, একটা আপেল আর একটা আম নিয়েছি। তো জানি না এতটুকু খেতে পারবো কি না, আমার তো একদমই ফল খেতে ইচ্ছা করে না, কিন্তু কিছু তো করার নেই, এই একাদশীর দিনে তো ফল খেয়ে থাকতে হবে। একাদশী ছাড়া তো প্রত্যেক দিনই ভাত খাই, রুটি খাই, এটা খাই সেটা খাই, কিন্তু আজকে তো তা হবে না। তাই জন্য এই যে দেখো আমি এখানে কিছু ফল কিন্তু কেটে নিয়েছি, আর এই যে জল নিয়েছি গ্লাসে, এই যে দেখো আম নিয়েছি একটুখানি কেটে, আপেল আর আছে কলা। তো এই তিনটেই ফলই আমি খাবো, কিন্তু জানি না কতটুকু খেতে পারবো, চলো আগে খাই। তো তারপরে এই যে দেখো আমি কিন্তু রেডি হয়ে একদম বসে গেছি সব কিছু রেডি করে নিয়ে। তো এখন আমি ফল খাওয়া শুরু করব। তো তোমরা কারা কারা আমার মতো এরকম একাদশী পালো, আর একাদশীর দিন কি কি ভজন করো, মানে কি কি খাও তোমরা, কিভাবে কি করো সারাদিন, আমাকে অবশ্যই কমেন্ট করো। আমি দেখো প্রণাম করে নিয়ে ঠাকুরের নামে ভক্তি করে মুখে কল মুখে দিলাম ফলটা। তো তারপরে কিন্তু এই যে খেয়ে নিচ্ছি। তো আম খেলাম সবার প্রথমে, খুবই টক ছিল। তো তারপরে সম্পূর্ণ কিছু করে নিয়ে এই যে আমার নিয়ম শুরু করে দিয়েছি। একাদশী যখনই করবে তখন একটু কৃষ্ণ নাম করতে হয়, না হয়তো এই যে শ্রীমদ্ ভগবদ্ গীতা যেটা আছে সেগুলো পড়ে নিলে খুবই পুণ্যি হয়। তো সব কাজের মাঝখানে আমি একটুখানি দেখো গীতা পড়ে নিলাম। তো ভগবানের নাম কীর্তন করতে আমার খুবই ভালো লাগে। আর এখানটায় ঠাকুরের ফটো বসিয়ে নিয়েছি সামনে, না হলে মন থাকে না ঠিকঠাক মানে ভগবানের দিকে, তাই জন্য। তো যারা যারা একাদশী করছো তারা কেমন করে তোমরা করো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আর আমি যে এভাবে করি সেটাও তোমাদেরকে বললাম। আর একাদশী করাটা কোনো খারাপ কাজ নয়, এটা খুবই একটা ভালো কাজ। সে হচ্ছে খুবই অনেকটাই পুণ্যি হয়, অনেকটাই মানে স্বাস্থ্যের জন্য কাজের হয়, ঠিক আছে। তো যারা করো তারা তো জানোই, কিন্তু আমি সবথেকে বড় যে একাদশী আছে উত্থান একাদশী, সেটা করে থাকি। কিন্তু এবছর থেকে ভাবছি যে প্রত্যেকবার করব, মানে প্রত্যেক মাসেই করব, মাসে দুটো করে একাদশী। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা এতটুকুই, বাই।